আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে মসজিদের গোস্ত নেওয়ার জন্য বের হয়েছি। হিসমি বাজারে যেতে হবে, ওখানে যদি না পাওয়া যায় তাহলে বটতলি বাজার একবার যাব, দেখি কি করা যায়। দেখি ভাইয়ের সঙ্গে যাওয়া যায় নাকি। ভাইয়ের সঙ্গে কথা হলো, হিসমি বাজারে অথবা বটতলি বাজার থেকে গোস্ত নিব। তবে হিসমি বাজারে ভাই বললো যে হিসমি বাজারেই চেনা লোক আছে, ভালো গোস্ত লাগবে, ওখান থেকে নিব। দেখি বাজারে গিয়ে সাইকেল রেখে ভাইয়ের মোটরসাইকেলে করে হিসমি বাজারে যাব। বাজারে চলে আসলাম, এখন সাইকেলটা রেখে হয়তো চাবি দিতে হবে। চাবিটা দিয়ে আমরা এখন চলে যাব। ভাই আসলে এখন চলে যাব আমরা। ভাই আসলো, ভাইয়ের মোটরসাইকেলে উঠলাম। এখন হিসমি বাজারের উদ্দেশ্য করে আমরা এখন যাচ্ছি।
মুই জানি। নিয়ে যায় ভালো মতো বেচা।
এই শুক্রা ভাই।
ওই বড় মুড়া মারা হাড্ডিটা না দেয়, ওটা তো মিথ্যা না, গোস্তই দেয় না কা।
এই শুক্রা ভাই, তোর ভাগ্য ফিরে গেছে রে। তোর এই গোস্ত কাটা সব কিছু ইন্টারনেটে চলে যাচ্ছে তো।
হ্যাঁ, সব তো যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, দিবে তো, দিবে, দিবে।
এ ভাই, ওটা আবার ওটা কি আমি বাড়িতে
মোটে 5 কেজি গোস্ত কিনলাম, কিনে বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে যাব, গিয়ে আবার গোস্ত বাড়িতে রেখে এসে দোকান খুলতে হবে, তাই বাড়ির দিকে যেতে লাগলাম, কারণ বাড়িতে আমার অনেক কাজ আছে। বাজারে আসলাম, এসে সাইকেলে করে গোস্ত নিয়ে আবার বাড়ির দিকে যেতে শুরু করলাম। বাড়িতে গিয়ে আবার বাজারে আমার ফেরত আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।